আমরা তো এদিকে তো গেলাম না একবার।
এই যে
এদিক দিয়ে কোনো বার গেছি?
এটা হচ্ছে মহান সুরেশ্বর দরবার শরীফের ঘাট।
হ্যাঁ, এদিকে তো মেলা।
এটা হচ্ছে ডাক্তার বাবা জাহাঙ্গীর বাইমান আল সুরেশ্বরী প্রতিষ্ঠিত বহমান মঞ্জিল। সুরেশ্বর নড়িয়া থানার শরীয়তপুর জেলায় অবস্থিত বাবা জাহাঙ্গীর প্রতিষ্ঠিত বহমান মঞ্জিল। সুরেশ্বরের বাৎসরিক ওরস উপলক্ষে অনেক লঞ্চ ভিড়েছে, ছোট বড় ট্রলার। এই সেই পদ্মা নদী, বিশাল পদ্মা, বিশাল পদ্মা। এখানে ইলিশ মাছ পাওয়া যায়, ইলিশ ধরা পড়ে। এই একটা লঞ্চ আসতেছে। সুরেশ্বরের ওরস শরীফ 20শে মাঘ উপলক্ষে দূর দূরান্ত থেকে লঞ্চ আসতেছে। এটা হলো আমাদের লঞ্চ। এই আর একটা লঞ্চ।
আমার দেখাও, এই যে আমি, হাই,
এই সুরেশ্বর দরবারে ওরস উপলক্ষে আসছে দরবারে।
সুরেশ্বর দরবারে আসছি, লঞ্চে দাঁড়ায় আছি ছাদের উপরে।
এই যে লঞ্চে, এই যে লঞ্চের ইঞ্জিন দেখা যাচ্ছে। এই যে কত বড় ইঞ্জিন, এর ভিতর ইঞ্জিন।
ওই যে বাবার ছবি দেখা দাও।
হ্যাঁ, এই যে বাবা জাহাঙ্গীরের ছবি আছে, বহমান মঞ্জিল, বিশাল বড় জনসমুদ্র, লক্ষ লক্ষ লোক এখানে আসে এই ওরস উপলক্ষে। 20শে মাঘ প্রতি বছর অনুষ্ঠিত হয় সুরেশ্বর দরবার শরীফ। জান শরীফ শাহ সুরেশ্বরী, মাওলানা জান শরীফ শাহ সুরেশ্বরী প্রতিষ্ঠিত সুরেশ্বর দরবার শরীফ। আমাদের সুরেশ্বর দরবার শরীফের পক্ষ এই বিশাল নিশান মোবারক।